প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৭.১-এর ১০৮ নাম্বার পৃষ্ঠা থেকে ১৭ নাম্বার, ১৮ নাম্বার, ১৯ নাম্বার এবং ২০ নাম্বার অঙ্কের সমাধান করা শিখব। তো শুরুতে আমরা ১৭ নাম্বার অঙ্কের সমাধান করি। ১৭ নাম্বারে দেওয়া আছে বলে যে সমীকরণটি আছে সেটা আমরা উঠিয়ে নেব। দেওয়া আছে, আচ্ছা ১৭ নাম্বারে কি দেওয়া আছে দেখো, 2 into x plus 3 equal 10। তো আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, দেখো যে প্রথম বন্ধনী দেওয়া আছে আর এটা 2 গুণ অবস্থায় আছে, তার মানে এই 2 দ্বারা একবার এক্সকে গুণ করতে হবে, একবার 3কে গুণ করতে হবে। তো 2 দ্বারা যদি এক্সকে গুণ করো তাহলে 2x plus 2 দ্বারা 3কে গুণ করলে 3 দুগুণ 6, তার মানে 6 ইকুয়াল 10 আছে 10। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পক্ষান্তর করব। তো পক্ষান্তর বলতে এই যে 6 হচ্ছে ধ্রুবপদ আর 10ও হচ্ছে ধ্রুবপদ, তো সেই ক্ষেত্রে এখানে আমরা 2xটা এখানে রেখে দেব। দেওয়ার পর এই যে প্লাস 10 আছে 10 থাক, আর মাইনাস 6কে পক্ষান্তর করলে প্লাস 6কে পক্ষান্তর করলে মাইনাস 6 পাবো। তো বা 2x equal 10 থেকে 6 বিয়োগ করলে আমরা পাবো কত, 4। তো দেখো এখানে 2x সমান যদি 4 হয় তাহলে একটা x সমান কত? তো এখানে আমরা এটাকে দুইভাবে সমাধান করতে পারি। এখানে 2 দ্বারা উভয় পক্ষকে ভাগ করলে পরে 2 2 কাটা যাবে, থাকবে কত x, তাহলে x এর মানটা বের হয়ে যাবে। এভাবেও করলে হয়। আবার আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে x সমান এই 2টা এখানে গুণ অবস্থায় আছে, এখানে নিয়ে গেলে কি হবে, ভাগ হবে। এভাবে এটাকে সমাধান করা যায়। তো আচ্ছা, তোমাদের যেটা সমাধান করে দেওয়া আছে সেটাই আমি করে দিচ্ছি। উভয় এই এক্স এর মানটা বের করার জন্য এক্স এর পাশে কি আছে, সহগ 2 আছে, তো 2xকে আমরা 2 দ্বারা কি করব, ভাগ করব। তাহলে 2 2 কাটা যাবে, এক্স এর মানটা বের হয়ে যাবে। তো 2 দ্বারা যদি এই পক্ষকে ভাগ করি তাহলে এখানকার এই যে বাম পক্ষ ডান পক্ষকেও ভাগ করতে হবে 2 দ্বারা। তো এখানে আমরা সাইডে লিখতে পারি যে 2 দ্বারা ভাগ, 2 দ্বারা ভাগ করে। তো আচ্ছা, এখানে দেখো 2 আর 2 ভাগ অবস্থায় কাটা, 2 একে 2, 2 দুগুণে 4। তাহলে অতএব x সমান আমরা কত পেয়ে গেলাম, x সমান এই যে 2 থাকলো। তাহলে অতএব নির্ণয় সমাধান আমরা কিন্তু পেয়ে গেলাম অলরেডি। নির্ণয় সমাধান x equal 2। তো আচ্ছা, 17 নম্বর প্রশ্নের সমাধান শেষ হলো। এবার দেখবো আমরা 18 নম্বর অঙ্ক। তো 18 নম্বরে যে রাশিটি দেওয়া আছে সেটা আগে উঠিয়ে নিই। 5 into x minus 2, number 18 দেওয়া আছে 5 into x minus x minus কত, এক্স মাইনাস 2 ইকুয়াল, আচ্ছা পরেরটাতে কি দেওয়া আছে 3 ইন্টু এক্স মাইনাস 4, তো 3 ইন্টু এক্স মাইনাস 4। আচ্ছা আবারও এটার হচ্ছে যে প্রথম বন্ধনীর ভিতরে যে দুটো পদ আছে সে দুটো পদকে আমরা এই 5 দ্বারা গুণ করব, আর এই প্রথম বন্ধনীর ভিতরে যে দুটো পদ আছে তাকে আমরা 3 দ্বারা গুণ করব। তো 5 দ্বারা এক্সকে গুণ করলে 5x minus 5 দ্বারা 2কে গুণ করলে 5 দুগুণে 10, তার মানে 10 ইকুয়াল 3 দ্বারা এক্সকে গুণ করলে 3x minus 3 দ্বারা 4কে গুণ করলে 3 4 12, তার মানে 12। এবার চলকগুলো আমরা পক্ষান্তর করি, এই যে 5x আর এখানে 3x, তো এখানে 5x আর 3x যদি এক জায়গায় করতে চাই তাহলে পক্ষান্তর করতে হবে। তো প্লাস 3xটাকে পক্ষান্তর করলে মাইনাস 3x equal minus 12 আছে, মাইনাস 12টা থাকবে, আর এখানে মাইনাস 10কে আমরা পক্ষান্তর করব। তো এখানে মাইনাস আছে, পক্ষান্তর করলে আমরা কি পাবো প্লাস 10, বা 5x থেকে 3x বিয়োগ করলে আমরা পাবো কত 2x equal, এটা হচ্ছে মাইনাস 12 আর প্লাস 10, তো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে 12 থেকে আমরা 10 বাদ দিলে মাইনাস 2 পাবো। তো দেখো এবার আমাদের এক্স এর মান যেহেতু বের করতে হবে সেহেতু এই এক্স এর সহগ 2টা সরিয়ে দিতে হবে। তো 2 যদি সরিয়ে দিতে চাই তাহলে কি করতে হবে, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করতে হবে, অথবা তুমি এভাবে করতে পারো যে এক্স ইকুয়াল এই 2টা এর নিচে নিয়ে যে ভাগ করে দিতে পারো। তো আমি তোমাদের যে নিয়মটা আছে সেই নিয়মটা অনুসরণ করে দিচ্ছি। এর জন্য আমরা কি করব, 2x আছে 2x থাকলো, একে আমরা এই যে এক্স এর সহগ কত 2, তো তাহলে 2 দ্বারা ভাগ করতে হবে। তো 2 দ্বারা যদি আমরা বাম পক্ষকে ভাগ করি তাহলে অবশ্যই 2 দ্বারা ডান পক্ষকেও ভাগ করতে হবে। এখানে সাইডে লিখতে পারো 2 দ্বারা ভাগ। তো দেখো এখানকার 2 আর 2 লব হর কাটা যায়, ভাগ অবস্থায় 2 আর 2 কাটা যায়, তাহলে এখানে থাকে কত, থাকে হচ্ছে কত এক্স, এক্স সমান লব হর ভাগ অবস্থায় সব যদি কাটা যায় তাহলে কিছু থাকে না, তার মানে 1। তো এখানে মাইনাস আছে, মাইনাস 1 হবে। অতএব নির্ণয় সমাধান এক্স ইকুয়াল মাইনাস 1। আচ্ছা 18 নম্বর প্রশ্নের সমাধান শেষ। এবার 19 নম্বর প্রশ্নের সমাধান করব। নাম্বার 19, 19 নম্বরে যে সমীকরণটি দেওয়া আছে সেটা আগে উঠিয়ে নিই। কি দেওয়া আছে দেখো 19 নম্বরে 7 into 3 minus 2y plus 5 into y minus 1 equal 34। তো এবার যে কাজটা করতে হবে যে প্রথম বন্ধনীর ভিতরে যে দুটো পদ আছে তাকে 7 দ্বারা গুণ করব এবং এই দুই বন্ধনীর ভিতরে যা আছে তাকে আমরা 5 দ্বারা গুণ করব। তো 7 দ্বারা যদি 3কে গুণ করি তাহলে 3 7 21, তার মানে 21, মাইনাস আছে মাইনাস, 7 দ্বারা যদি 2কে গুণ করি তাহলে 7 দুগুণ 14 ওয়াই, প্লাস আছে প্লাস, 5 দ্বারা ওয়াইকে গুণ করলে 5 ওয়াই, এটা মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, 5 দ্বারা 1কে গুণ করলে 5 ইকুয়াল 34। বা এখানে দেখো এই যে এটা হচ্ছে ধ্রুবপদ আর এটা হচ্ছে চলক, তো এখানে মাইনাস 14 ওয়াই, তার থেকে আমরা প্লাস 5 ওয়াইটা কী করব, বিয়োগ করব, কারণ এখানে প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ করতে হয়। তো 14 ওয়াই থেকে 5 ওয়াই বাদ দিলে আমরা পাবো কত, মাইনাস 9 ওয়াই। কারণ হচ্ছে কি এই যে ওয়াই এর সহগ বড় কোনটা 14, 14-র পূর্বে যে চিহ্ন সেই চিহ্নটা দিতে হবে। আর 21, এখানে হচ্ছে এটা প্লাস 21 আর এটা হচ্ছে মাইনাস 5, তো 21 থেকে আমরা এই মাইনাস 5 এটা বাদ দেব, তো বাদ দিলে আমরা পাবো কত, 16, তো সেটা প্লাস 16 পাবো, কারণ হচ্ছে যে 21টা হচ্ছে প্লাসের আর মাইনাস 5টা হচ্ছে মাইনাসের, তো মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ 21 থেকে 5 বাদ দিলে আমরা 16 পাবো, সমান 34 আছে 34। আচ্ছা, বা মাইনাস 9 ওয়াই ইকুয়াল 34 থাকলো, এই যে প্লাস 16 পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস 16, তো বা মাইনাস 9 ওয়াই ইকুয়াল 34 থেকে আমরা বাদ দেবো কত, 34 থেকে আমরা বাদ দিয়ে দেবো হচ্ছে 16, তো 16 বাদ দিলে কত পাই, 14 থেকে 6 বাদ দিলে 8, হাতে 1, 1 এসে এই যে একের সাথে যোগ তাহলে 2, তাহলে 3 থেকে 2 বাদ দিলে কত পাবো 1, তাহলে এখানে 18। তো এবার এখানে দেখো আমরা এক কাজ করব, সেটা হচ্ছে এই যে ওয়াই এর মান বের করব বা ওয়াই চলকের মান বের করব, সেহেতু এই যে এখানে ওয়াই এর সহগ কত মাইনাস 9, তো মাইনাস 9 দ্বারা উভয় পক্ষকে ভাগ করব, ভাগ করলে আমরা ওয়াই এর মান পেয়ে যাব। তো মাইনাস 9 ওয়াইকে ভাগ করতেছি মাইনাস 9 দ্বারা, সমান 18 আছে 18 থাকলো, আর এখানে আমরা এখানে যেহেতু মাইনাস 9 দ্বারা ভাগ করেছি সেহেতু এখানেও মাইনাস 9 দ্বারাই ভাগ করতে হবে। তাহলে এই যে মাইনাস 9 আর মাইনাস 9 কাটা যায়, অর্থাৎ মাইনাসে মাইনাসে গুণের ক্ষেত্রে প্লাস হয়, তো এখানে অতএব ওয়াই সমান আমরা পাবো কত, 9 করতে 9, 9 দুগুণে 18, আর এখানে মাইনাস আছে আর উপরে প্লাস, তো প্লাসে মাইনাসে কি হয় -2। তো ওয়াই এর মান পাইলাম কত -2। অতএব নির্ণয় সমাধান ওয়াই ইকুয়াল -2। আচ্ছা, এটা গেল আমাদের 19 নম্বর প্রশ্নের সমাধান। 20 নম্বরে দেওয়া আছে z minus 1 into z plus 2 equal z plus 4 into z minus 2। তো আচ্ছা, আমাদের প্রথমত যে কাজটা করতে হবে সেটা হলো, দেখো এই যে এই প্রথম বন্ধনী এটা দিয়ে এটা ইন্টু মানে গুণ অবস্থায় আছে, অর্থাৎ এই দুটা পদ দ্বারা এই দুটা পদকে গুণ করতে হবে। তো আমরা গুণের কাজটা আগে করি। তো জেড দ্বারা একবার জেডকে গুণ করতে হবে, তো জেড দ্বারা জেডকে গুণ করলে জেড স্কোয়ার প্লাস আছে, প্লাস জেড দ্বারা টুকে গুণ করলে 2z, এবার -1 দ্বারা জেডকে গুণ করতে হবে, তো এটা জেডের পূর্বে প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস জেড, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে -1 দ্বারা টুকে গুণ করলে 2 ইকুয়াল, এবার জেড দ্বারা জেডকে গুণ করতে হবে, তো জেড দ্বারা জেডকে গুণ করলে জেড স্কোয়ার, এটা মাইনাস আছে, মাইনাস জেড দ্বারা টুকে গুণ করলে 2z। এবার এখানে প্লাস 4 দ্বারা এবার একবার জেডকে গুণ করব, একবার টুকে গুণ করব, তো এখানে প্লাস 4 দ্বারা জেডকে গুণ করলে 4z plus আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 4 দ্বারা টুকে গুণ করলে 4 দুগুণে কত হয় 8। তো বা এবার দেখো আমরা এখানে এক কাজ করতে পারি, সেটা হচ্ছে কি ধ্রুবপদগুলা ব্যতীত সব চলক যেগুলো আছে সেই চলকগুলা আমরা পক্ষান্তর করব। তো এর জন্য আমরা এই যে জেড স্কোয়ার আছে জেড স্কোয়ারটা রেখে দিই, প্লাস 2z থেকে একটা জেড বাদ দিলে কত হয় একটা জেড, আর -2 আছে 2 সমান, আবার জেড স্কোয়ার আছে জেড স্কোয়ারটা রেখে দাও, এখানে -2z আর প্লাস 4z, তো প্লাস 4z থেকে 2z বাদ দিলে আমরা পাবো প্লাস 2z, minus 8 আছে 8। তো এবার পক্ষান্তর করব, তো পক্ষান্তর করলে এই যে জেড স্কোয়ার হবে এটা, তো যে পক্ষান্তর করলে যে -2টা পক্ষান্তর করব, তো এই জন্য এখানে জেড স্কোয়ার আছে জেড স্কোয়ার প্লাস জেড, আর এখানে প্লাস জেড স্কোয়ার পক্ষান্তর করলে minus z square, plus 2z পক্ষান্তর করলে -2z equal -8, আর -2 পক্ষান্তর করলে প্লাস 2।
তো বা minus z square plus z square কাটা যায়, প্লাস একটা জেড আছে আর এখানে মাইনাস টু জেড আছে, তো মাইনাস টু জেড থেকে আমরা প্লাস একটা জেড বাদ দেবো, তাহলে মাইনাস একটা জেড পাবো। আর মাইনাস এইট থেকে প্লাস টু, তো প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ 8 থেকে আর 2 বাদ দিতে হবে, তাহলে আমরা পাবো মাইনাস সিক্স। তো উভয় পদের পূর্বেই কিন্তু এখানে মাইনাস আছে, তো সুতরাং এই যে জেডের পূর্বে অর্থাৎ চলকের পূর্বে মাইনাসটা রাখা যাবে না, তো এই জন্য আমরা উভয় পদকে মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে এখানে জেড হবে সমান মাইনাসে মাইনাসে আবার প্লাস সিক্স হবে। এখানে সাইডে একটু লিখতে পারো মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, অতএব জেড সমান সিক্স পাইলাম। তো আমরা নির্ণয় সমাধান কি লিখতে পারি? অতএব নির্ণয় সমাধান জেড সমান সিক্স। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের মতো ক্লাস। আশা করি যে চারটি সমাধান আজকে কমপ্লিট করায় দিলাম সে একটি সমাধান খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।